জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ আগা নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলো লা ইলাহা ইল্লাল্লাহ ও লা ইলাহা ইল্লাল্লাহ ও লা ইলাহা ইল্লাল্লাহ ও লা ইলাহা ইল্লাল্লাহ। কায়েল হো মে ওলিয়ো কা হযরত আব্দুল কাদের কা কায়েল হো মে ওলিয়ো কা হযরত আব্দুল কাদের का मानो दिए हर जब दिल से मानो दिए हर जब दिल से कहना अल्लाह हजरत का अल्लाह ओ अल्लाह हो अल्लाह हो अल्लाह हो अल्लाह हो अल्लाह हो ला ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল মন এক বাউ আর বাবিলি নগর তোর হইব রে মরওয়াল। পাগল মন এক বাউ আর বাবিলি নগর তোর হইব রে মরওয়াল। মাশাআল্লাহ আল্লাহ। তুই মরিল সঙ্গের সাথী, তুই মরিল সঙ্গের সাথী পাইবি না এক জোন। পাগল মন এক বাউ আর বাবিলি নগর তোর হইব রে মরওয়াল। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। পাগল মন এক বাউ আর বাবিলি নগর তোর হইব রে মরওয়াল। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। মনরে হঠাৎ একদিন নজর গাইলে পাশে দিব তোমার গলে শেষ করিব সাবিরের যে মনরে মাশাআল্লাহ আল্লাহ মনরে হঠাৎ একদিন আজরাইলে ফাঁসি দিব আমার গলে শেষ করিব এই আমার জীবন মনরে। ওই কবর সঙ্গের সাথে, ওই কবর সঙ্গের সাথে নবী নুরি দুন পাগল মন এক বাউ আর বাবিলি নগরে তোর হইব রে মহরওয়াল পাগল মন এক বাউ আর বাবিলি নগরে তোর হইব রে মহরওয়াল। মাশাআল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার বন্ধুরা রে, ও আমার ভাইরা রে, আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বন্ধুরে, আমার আল্লাহ বলে ওই আল্লাহ বড় পবিত্র, ওই আল্লাহ বড় পবিত্র যিনি তার প্রিয় রসুলকে আল্লাহ যে যা ইচ্ছা করেছেন তা দেখিয়েছেন, তিনি ওই আল্লাহ যিনি আমার নবীকে দেখিয়েছেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলে আমি আপনাকে দেখিয়েছি, যখন আপনাকে আমি দেখিয়েছি আমার যা ইচ্ছা হয়েছে দেখিয়েছি, আমি আপনার চতুর্পাশে নূরে আলোকিত করে ফেলেছি। ও বন্ধু, ও বন্ধু, আপনাকে যা দেখিয়েছে, আপনাকে যা আমি শুনিয়েছি, নিশ্চয়ই আমি আল্লাহ সকল কিছু শুনি, নিশ্চয়ই আমি আল্লাহ সকল কিছু দেখি। শুধু তাই নয়, বুখারী শরীফের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা ফি আহসানি সূরাতি। আমার নবী ডাক দিয়ে কয়, দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ রে, শোনো না, শোনো না। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমার নূরের নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, আমি আমার নিজ চোখে, আমি আমার চর্ম চোখে আমার নবীকে দেখেছি। এই জন্য আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল, ও জিবরাইল রে, তাড়াতাড়ি আমার বন্ধু নবীর কাছে চলে যা। আমার বন্ধু নবীর কাছে গিয়ে বল, বন্ধু আমার দিদারে আসতে হবে। এখন আমার নবীর কাছে জিবরাইল আমিন চলে গেল। আল্লাহ কয়, জিবরাইল রে, ও জিবরাইল, তাড়াতাড়ি বন্ধুর কাছে চলে যা। আর বন্ধুর কাছে এমনে যাবে না, বন্ধুর কাছে যাওয়ার জন্য একটি বোরাক নিয়ে চলে আয়। এবার আমার নূরের নবী রহমাতুল লিল আলামিনকে নেওয়ার জন্য যেই মাত্র জিবরাইল বোরাকের জন্য চলে গেল বেহেশতের মধ্যে, 40,000 বোরাক আমার আল্লাহ আমার নূরের নবী রহমাতুল লিল আলামিনের আল্লাহর সাথে দিদারের জন্য যখন যাবে, এই দিদারের জন্য যাওয়ার জন্য আমার নূরের নবী রহমাতুল লিল আলামিনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন 40,000 বোরাক দান, 40,000 বোরাক আল্লাহ সৃষ্টি করেছেন। যেই মাত্র আল্লাহ 40,000 বোরাক সৃষ্টি করে রেখেছেন, ইন the mean time হযরতে জিবরাইল আমিন চলে গেল ওই বেহেশতের মধ্যে। বেহেশতের মধ্যে যায়, আমার নূরের নবী রহমাতুল আলামিনের জন্য একটি বোরাক চয়েস করবে। আল্লাহ বন্ধুরে কত ভালোবাসে, আমার আল্লাহ বন্ধুরে এত বেশি ভালোবাসে, বন্ধুর যেটা চয়েস হয় বন্ধু ওইটা নিবে। এখন আমার নূরের নবী রহমাতুল লিল আলামিনের জন্য হযরতে জিবরাইল আমিন যেই মাত্র বেহেশতে চলে গেল বোরাকের জন্য, যেই মাত্র জিবরাইল আমিন বোরাকের জন্য বেহেশতে চলে গেল 40,000 বোরাকের সামনে আমার নূরের নবী রহমাতুল লিল আলামিনের জন্য যখন গেল, জিবরাইল যেই মাত্র গেল, জিবরাইল দেখতে পেল 40,000 বোরাক আমার নূরের নবীর জন্য যে বানাইছে, এত সুন্দর কইরা বানাইছে, এত সুন্দর কইরা আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীরে এত ভালোবাসে, এত ভালোবাসে, আমার আল্লাহ এত সুন্দর কইরা নবীর জন্য বোরাক গুলারে বানাইছে। এবার জিবরাইল তাড়াতাড়ি বেহেশতের মধ্যে ঢুকে গেল। জিবরাইল যেই মাত্র বোরাকটার জন্য চলে গেল, জিবরাইল যেই মাত্র বোরাকের জন্য চলে গেল, যাইয়া দেখি একটা বোরাক অনেক সুন্দর দেখা যায়। এ জিবরাইল মনে করলো এই বোরাকটারে আমি নিয়ে ফেলবো, যেহেতু বোরাকটা অনেক সুন্দর। পিছনের বোরাকটা ডাক দেয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, তুমি এই বোরাকটারে নিবারে জিবরাইল, আমি বোরাক তো অনেক সুন্দর করে আমার আল্লাহ বানাইছে, ও জিবরাইল তুমি আমাকে কেন নিবা না? জিবরাইল কয়, আমি বড় কনফিউজ হয়ে গেলাম। আমি প্রথম বোরাকটাকে যখন নিতে গেলাম, আমি দেখলাম বোরাকটা অনেক সুন্দর, কিন্তু পরের বোরাকটা যে আমাকে ডেকে বলল, রে জিবরাইল, ও জিবরাইল, শোনো শোনো শোনো, আমিও তো অনেক সুন্দর, আমারেও তো আমার আল্লাহ অনেক সুন্দর করে বানাইছে, তাইলে আমারে কেন নিবালা? যেই মাত্র এই কথা বলল, জিবরাইল ডাক দেয়া বলে, ইয়ার জিবরাইল ডাক দেয়া কয়, বোরাক রে ঠিক আছে, যেহেতু তুমি সুন্দর আমি তোমাকেই নেব। বোরাকটা যে জিবরাইল যেই মাত্র বোরাকটাকে ধরল, বোরাকটাকে ধরার পরে ইন the মিন টাইমে পিছনের বোরাকটা ডাক দিয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, তুমি আমাকে কেন নিবা না রে জিবরাইল? তো আমি কি ওর চাইতে কি সুন্দর না নে? জিবরাইল কয়, খোদার কসম তুমিও সুন্দর। এবার জিবরাইল যেই মাত্র ওই বোরাকটাকে নেবে, এরপরের বোরাকটা ডাক দেয়া বলে, ও জিবরাইল, আমাকে নিবা না কেন? আমিও তো অনেক সুন্দর। এইভাবে 39,999টা বোরাক এইভাবে জিবরাইলকে তাল বাহানার মধ্যে রাখলো। ইন the মিন টাইমে জিবরাইল তাকায়া দেখে একটা বোরাক, সব বোরাকগুলা যদিও নাচতেছে, সব বোরাকগুলা যদিও হাসতেছে, সব বোরাকগুলা যদিও বলতেছে, একটা বোরাক কিন্তু হাসে না, একটা বোরাক কিন্তু নাচে না, একটা বোরাক বলে না রে জিবরাইল আমাকে নিয়ে যাও। জিবরাইল আমিন তাড়াতাড়ি ওই বোরাকটার সামনে চলে গেল। যেই মাত্র জিবরাইল আমিন ওই বোরাকটার সামনে চলে গেল, যায়া দেখে সব বোরাকগুলা হাসে, ওই বোরাকটা শুধু কান্দে। জিবরাইল ডাক দেখো, বোরাক তুমি কেন কান্দো রে বোরাক? বোরাক ডাক দিয়া কই, জিবরাইল, ও জিবরাইল রে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 40 বছর আগে আমারে বানাইছে। ওই 40 বছর আগে যে আমার আল্লাহ আমারে বানাইছে, বানানোর সময় আমারে বলছে, আমাদেরকে বলছে, আমাদের সামনে একটা কনফারেন্স করে বলেছে যে আমাদেরকে বানানো হইতেছে এই দিনে এই সময় আমার নূরের নবী, একজন নূরের নবী রহমাতুল্লিল আলামিনকে নেওয়ার জন্য আমাদেরকে বানাইছে। আমি জানতে চাই জিবরাইল, ও জিবরাইল, আমি ওই নবীরে কোনোদিন দেখি নাই, শুধুমাত্র নবীর নাম মোবারক শুনছি। আল্লাহ যে শুধু ওই নবীর নাম মোবারক বলছে রে, ওই নূরের নবীর নাম মোবারক শুধুমাত্র শুনলাম। ও জিবরাইল শোনো না, আমি ওই নবীর নাম মোবারক শুধু শুনেছি, নবীকে দেখি নাই। আজকে 40 বছর কানতেছি, শুধু কানতেছি, কানতে কানতে আমি দুর্বল হয়ে গিয়েছি। আমার ক্ষুধা লাগে না, আমার খাওয়া ভালো লাগে না, আমার নিদ্রা ভালো লাগে না, আমার কোনো কিছু ভালো লাগে না, আমার হাসতে ভালো লাগে না। ও জিবরাইল, আমার প্রশ্ন হলো একটাই, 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 শুধু নবীর নাম মোবারক শুনলে যদি এত মজা লাগে, নবীর নাম মোবারক শুনলে যদি এত মধু লাগে, নবীর নাম মোবারক শুনলে যদি এত ভালো লাগে রে, যেই নবীর নাম মোবারক শুনলে ক্ষুধা লাগে না, যেই নবীর নাম মোবারক শুনলে ঘুম হারাম হয়ে যায়, যেই নবীর নাম মোবারক শুনলে এত মধু লাগে, আমার প্রশ্ন হলো জিবরাইল রে, শুধু নাম মোবারক শুনলে যদি এত মজা লাগে, তারে দেখলে না জানি কত মজা লাগবো।
যেই মাত্র জিবরাইল ওই বোরাকটার সামনে যখন গেছে গো, বোরাকটার সামনে যাওয়ার পরে যেই মাত্র বোরাক এই কথা বলল, আমার জিব্রাইল কয়, বোরাক, ও বোরাক শোনো না, শোনো না, আর আমি কোনো বোরাক চাই না, আমি আর কোনো সৌন্দর্য চাই না, আমি আর কোনো অন্য বোরাক চাই না। ৩৯৯৯৯৯ বোরাকের আমার প্রয়োজন নাই। আমার দেখার উচিত হলো যেই বোরাকের ভিতরে এত প্রেম রয়েছে, যেই বোরাকের ভিতরে এত ইশক রয়েছে, আমি জানতে চাই, ও বোরাক শোনো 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 শোনো, আজকে আমি তোমাকে ওই নবীর দিদার যে আল্লাহর সাথে তার মাহবুবের সাথে যাবে, আমি তোমাকেই সেট করে ফেললাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার জিবরাইল আমার নবীর কাছে এসে ডাক দিয়া কয়, ও নবী গো, আমার নবী রে। যেই মাত্র জিবরাইল এসে ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবী, আপনি আল্লাহর দরবারে যেতে হবে, আপনি আল্লাহর কাছে যেতে হবে, আপনাকে আল্লাহ দাওয়াত দিয়েছে। এই জন্য শায়ের বলে, ওরে মেহরাজে যায় খোদার হাবিব নবী কামলেওয়ালা, মেহরাজে যায় খোদার হাবিব নবী কামলেওয়ালা, সেই খুশিতে পর সবাই দরুদ সাল্লে আলা, সেই খুশিতে পর সবাই দরুদ সাল্লে আলা। জিবরাইলে হুকুম পায়া মক্কায় সে দাওয়াত লয়া, জিবরাইলে হুকুম পায়া, হায় হায় জিবরাইলে হুকুম পায়া মক্কায় সে দাওয়াত লয়া, ডাক দিতে না সাহস পায়া, ডাক দিতে না সাহস পায়া, জিব্বা কদম তলায়, ডাক দিতে না সাহস পায়া, জিব্বা কদম তলায়, সেই খুশিতে পর সবাই দরুদ সাল্লে আলা, সেই খুশিতে পর সবাই দরুদ সাল্লে আলা। মেরাজে যায় আল্লাহর হাবিব নবী কামলেওয়ালা, মেরাজে যায় আল্লাহর হাবিব নবী কামলেওয়ালা, সেই খুশিতে পর সবাই দরুদ সাল্লে আলা, সেই খুশিতে পর সবাই দরুদ সাল্লে আলা। ও বন্ধু, ও বন্ধুরে আমার, এবার তো জিবরাইল এসে নবীর সামনে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমারে পাঠাইছে, আপনি আল্লাহর দিদারে যাবেন। এই কথা বলার পরে জিব্রাইল আমার নবীকে নিয়ে যাচ্ছে। অনেক লম্বা ঘটনা সংক্ষেপ করলাম। জিব্রাইল আমার নবীকে নিয়ে যাচ্ছে, নিতে নিতে এবার আমার নূরের নবী রহমাতুল্লিল আলামিনের অপেক্ষায় সমস্ত নবীরা ওই যে বাইতুল মুকাদ্দাসের মধ্যে অপেক্ষা করতেছে। ইব্রাহিম বলে আমি ইমামতি করব, আদম বলে আমি ইমামতি করব, নূহ বলে আমি ইমামতি করব, মূসা বলে আমি ইমামতি করব, ঈসা বলে আমি ইমামতি করব। জিব্রাইল কয় না রে না, না রে না, ও মূসা আলাইহিস সালাম, ও ঈসা, ও ইব্রাহিম নবী শোনো না, তোমারে যদি আল্লাহ খলিলুল্লাহ বলেছে, ও ঈসা তোমাকে যদিও আল্লাহ রুহুল্লাহ বলেছে, ও মুসা তোমাকে যদিও আল্লাহ কালিমুল্লাহ বলেছে, শুধু রুহুল্লাহতেই শেষ নয়, শুধু নাজিউল্লাহতেই শেষ নয়, শুধু কালিমুল্লাহতেই শেষ নয়, শুধু খলিলুল্লাহতেই শেষ নয়, আমার আল্লাহ আরও একজন বন্ধু বানাইছে। ওই বন্ধুর নাম কালিমুল্লাহ নয়, ওই বন্ধুর নাম খলিলুল্লাহ নয়, ওই বন্ধুর নাম নাজিউল্লাহ নয়, ওই বন্ধুর নাম রুহুল্লাহ নয়, ওই বন্ধুর নাম খলিফাতুল্লাহ নয়, ওই বন্ধুর নাম জাবিউল্লাহ নয়, ওই বন্ধুর নাম কি জানুনি? ওই বন্ধুর নাম হলো হাবিবুল্লাহ। আজকে এই বাইতুল মুকাদ্দাসে সমস্ত নবীদের সামনে আমার ওই নূরের নবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে ইমামতি করবে। যেই মাত্র জিবরাইল আমিন এই কথা বলল, আমার নূরের নবী রহমাতুল লিল আলামিন যখন চলে গিয়েছেন, নূরের নবী যখন যায় ওই বাইতুল মুকাদ্দাসে যাওয়ার পরে আমার নূরের নবী রহমাতুল লিল আলামিন মায়ার নবীরে যেই মাত্র নূরের নবী রহমাতুল লিল আলামিন যখন যেই মাত্র নবী ওই বাইতুল মুকাদ্দাসের সামনে গেল, নবী যখন বাইতুল মুকাদ্দাসে যায়, যাইয়া সমস্ত নবীদের সামনে ইমামতি করল। ইমামতি করার পরে এবার আমার জিব্রাইল ডাক দিয়া বলে, ও নূরের নবী গো, আপনি চলেন, আপনাকে আমি নিয়ে যাই। এবার জিব্রাইল আমিন ডাক দিয়া কয়, ও নবী গো আপনি চলেন। যেই মাত্র নূরের নবী রহমাতুল লিল আলামিন ওই নূরের নবীকে যখন নিয়ে যাচ্ছেন, যাইতে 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 চলে যাইতেছে, প্রথম আসমানে গেল। প্রথম আসমানে টোকা দিয়া ডাক দিয়া কয় দরজা খোলো। প্রথম যখন দরজা খুলতে বলেছে, ওই ফেরেশতা ডাক দিয়া কয় না না না, দরজা খোলা যাবে না। কয় আপনি কে? কয় আমার চিনো না, আমার নাম হলো জিবরাইল। কয় না না, দরজা খোলা যাবে না। কয় আপনি কি আমাকে চিনেন না নাকি? আমার আল্লাহ যত ফেরেশতা বানিয়েছে, আমার আল্লাহ যত ফেরেশতা বানিয়েছে, সকল ফেরেশতার লিডার হলাম আমি জিবরাইল রুহুল আমিন। এ ফেরেশতা, তুমি কি জানো না আমি কে? আমি হলাম জিবরাইল। আমাকে দরজা খুইলা দিবা না? কাকে দরজা খুইলা দিবা? কয় না না না, আজকে দরজা খুলে দেওয়া যাবে না, যদিও লিডার আছেন, লিডার লিডারের জায়গায় থাকেন। কয় আমার এই না দরজা খুইলা দিবা না, আমার সাথে এমন একজন নূরের নবী আসছে, রহমাতুল লিল আলামিন আসছে, ওই নূরের নবীকে দিদারের জন্য আল্লাহ আমার সাথে পাঠিয়েছে। যেই মাত্র এই কথা বলল, একটা সেকেন্ডও দেরি করলো না, ডাক দিয়া কয়, ও জিব্রাইল, এতক্ষণ দেরি করছেন কেন? কারণ হলো আমার নূরের নবীর সাথে যদি বেয়াদবি হয় তাইলে তো আল্লাহ সহ্য করবে না। আপনি যদি আগে বলতেন তাইলে তো আমি লেট করতাম না। একটা তাড়াতাড়ি দরজাটা খুইলা দিয়া কয়, যেই নবীর জন্য আল্লাহ আসমান সাজাইলো, যেই নবীর জন্য আল্লাহ জমিন সাজাইলো, যেই নবীর জন্য আল্লাহ চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র লৌহ কলম সকল কিছু বানাইলো, ওই নূরের নবী রহমাতুল আলামিন আসছে। আপনি যদি আগে বলতেন গো তাইলে আমি আর দেরি করতাম না। তাড়াতাড়ি দরজাটা খুইলা দিছে, আর আমার নূরের নবী ওই প্রথম আসমানে চইলা গেছে। যেই মাত্র প্রথম আসমানে গেল গো, ওই প্রথম আসমানে যাওয়ার পরে আমার নবীর সাথে একজন নবীর সাথে দেখা হয়ে গেল। আমার নবী ডাক দেখো, ও জিব্রাইল, ইনি কে? আমার নবী যেই মাত্র বলল ইনি কে, ডাক দিয়া বলে ইনাকে আপনি কে চেনেন না? নে কয় ইনি কে? কয় ইনি হলো হযরতে আদম সফিউল্লাহ, হযরতে আদম সফিউল্লাহ। যেই মাত্র এই কথা বলছে, ও বন্ধুরে আমার, যেই মাত্র ডাক দেয়া বলে ইনি হলো আদম সফিউল্লাহ, ইনি হলো আদম সফিউল্লাহ, আদি পিতা সকল মানুষের বাবা। যেই মাত্র এই কথা বলল, আমার নবী তিনাকে সালাম দিল। সালাম দেওয়ার পরে সালাম বিনিময় করার পরে এবার দ্বিতীয় আসমানে চলে গেল। দ্বিতীয় আসমানে যাইয়া আর নবীর সাথে দেখা হলো। ওই নবীদের একজনের নাম হলো হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম, আর একজনের নাম হলো হযরত ঈসা আলাইহিস সালাম। দুইজনের সাথে দেখা হয়ে গেল, দুইজনের সাথে দেখা হয়ে গেল। আবার আমার নবী পরিচয় হলো। এবার আবার তৃতীয় আসমানে চলে গেল। তৃতীয় আসমানে যাওয়ার পরে আর একজন নবীর সাথে দেখা হলো, তার নাম হলো হযরত ইউসুফ আলাইহিস সালাম। তৃতীয় আসমানের পরে চতুর্থ আসমানে চলে গেল। চতুর্থ আসমানে যাওয়ার পরে আমার আর একজন নবীর সাথে দেখা হয়ে গেল, ওই নবীদের নাম হলো হযরত ইদ্রিস আলাইহিস সালাম। পঞ্চম আসমানে চলে গেল। পঞ্চম আসমানে যাওয়ার পরে এমন একজন নবীর সাথে দেখা হয়ে গেল, ওই নবীর নাম হলো হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরপরে ষষ্ঠ আসমানে চলে গেল। ষষ্ঠ আসমানে যাওয়ার পরে আর একজন নবীর সাথে দেখা হয়ে গেছে গো, ওই নবীর নাম হলো হযরত মূসা আলাইহিস সালাম। লাস্ট সপ্তম আসমানে যখন গেল, ওই সপ্তম আসমানে এমন একজন নবীর সাথে দেখা হইছে যার নাম হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এই জন্য মেরাজের ঘটনা বড় ব্যাপক, সময় অল্পতার কারণে আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।